hello বন্ধুরা, welcome to my channel Meghla Akash. আজ আমি রান্না করছি মুসুর ডাল দিয়ে লাউ ডাঁটা। প্রথমে মুসুর ডালটা আমি ভালো করে ধুয়ে নিয়েছি। ধুয়ে নিয়ে এর মধ্যে আমি লাউ ডাঁটাগুলো দিয়ে দেবো। লাউ ডাঁটাগুলো খুব ছোটো ছোটো করে কেটে নিয়েছি। কেটে নিয়ে ভালো করে ধুয়ে নিয়ে এই মুসুর ডালের মধ্যে দিয়ে দেবো। দিয়ে জল দেবো, জল দিয়ে গ্যাসের মধ্যে বসিয়ে দেবো। আপনারা এই ছোট্ট ভিডিওটি দেখুন, আপনাদের এই ছোট্ট ভিডিওটি অবশ্যই ভালো লাগবে। মুসুর ডাল দিয়ে লাউ ডাঁটা। তো বন্ধুরা, আমি এবারে এর মধ্যে লবণ দিয়ে দেবো পরিমাণ মতো। পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছি। দিয়ে আমি গ্যাসটা একদম আস্তে করে দিয়ে দেবো। স্লিমে সিমের থেকেও আস্তে দেবো, যাতে লাউ ডাঁটাগুলো সিদ্ধ হয়ে যায় খুব ভালো মতো। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন মুসুর ডাল সিদ্ধ হয়ে গিয়েছে, এর সাথে সাথে লাউ ডাঁটাও সিদ্ধ হয়ে গিয়েছে। এরপরে আমি একটা কড়ার মধ্যে সর্ষের তেল দিয়ে দেবো। সর্ষের তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে আমি পাঁচ ফোড়ন আর তেজপাতা আর শুকনো লঙ্কা দিয়ে দেবো। দিয়ে একটু আমি নাড়াচাড়া করে নেবো। শুকনো শুকনো লঙ্কাগুলো কালো করে ভেজে নেবো। কালো করে ভেজে নেবো। ভেজে নিয়ে এর মধ্যে আমি দিয়ে দেবো টমেটো কুচি। এর মধ্যে আমি কোনো পেঁয়াজ রসুন দেবো না, যেহেতু এটা মুসুর ডাল দিয়ে লাউ ডাঁটা করছি। আমরা লাউ ডাঁটার মধ্যে কিংবা লাউ শাকের মধ্যে কোনো পেঁয়াজ কিংবা রসুন আমরা দিই না। আপনারা যদি মুসুর লাউ ডাঁটার মধ্যে পেঁয়াজ রসুন খান তো আপনারা দিতে পারেন, তবে আমরা দিই না। তো বন্ধুরা, শুকনো লঙ্কাটা আমি কালো করে ভেজে নিয়েছি। এর মধ্যে আমি টমেটো কুচি দিয়ে দেবো। টমেটো কুচির মধ্যে আমি দিয়ে দেবো পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো হলুদ। দিয়ে আমি ভালো মতো নাড়াচাড়া করে নেবো। দেখতে পাচ্ছেন বন্ধুরা, টমেটোটা একদম গলে গিয়েছে। টমেটোটা একদম গলে গিয়েছে। এরপরে এর মধ্যে আমি দিয়ে দেবো সিদ্ধ করা মুসুর ডাল আর লাউ ডাঁটা।
তো আমি মুসুর ডাল আর লাউ ডাঁটা সিদ্ধটা দিয়ে দিয়েছি কড়ার মধ্যে। কড়ার মধ্যে দিয়ে আমি ভালো করে নাড়াচাড়া করে নেবো, আর খুন্তি দিয়ে কিংবা চামচ দিয়ে ভালো করে আমি ঘেঁটে দেবো, যাতে মুসুর ডালটা ভালো মতো ঘেঁটে যায়। খুন্তি দিয়ে আমি ভালো করে ঘেঁটে দেবো মুসুর ডাল মুসুর ডালটা। আপনারা এর মধ্যে জল দিতে পারেন, নাও দিতে পারেন, এরকম ঘন রাখতে পারেন। তবে আমি এর মধ্যে আর একটু পরিমাণ মতো জল দিয়ে দেবো। ভালো করে মুসুর ডালটা ঘেঁটে নিয়ে এর মধ্যে আর একটু পরিমাণ মতো জল দিয়ে দেবো। তবে আপনারা যদি এরকম ঘন ডাল খাওয়া পছন্দ করেন তাহলে আপনার জল নাও দিতে পারেন।
ওই বলছি আমি, ওই বলছি আমি। আমি আর এক সপ্তাহ মাইনে পাবো, মাইনে পেলে তোমার এই জন্ম
এর মধ্যে আমি দিয়ে দেবো কিছু পরিমাণ আদা ঘষা কিংবা আদা থ্যাঁটা। আদা থ্যাঁতা কিংবা আদা ঘষা আমি দিয়ে দিলাম কিছু পরিমাণ। এর মধ্যে দিয়ে দেবো কিছু পরিমাণ চিনি, সামান্য পরিমাণে চিনি।
কাপড় কাচার সাবানটা কই? মা, কাপড় কাচার সাবান।
তো বন্ধুরা, খুব ভালো মতো ঘেঁটে নিয়েছি, দেখতে পাচ্ছেন ডালটা খুব ভালো মতো ফুটে উঠেছে, খুব ভালো মতো ফুটে উঠেছে। একটু এবার নাড়াচাড়া করে নিয়ে গ্যাসটা আমি অফ করে দেবো। খুবই সিম্পল একটি রেসিপি মুসুর ডাল দিয়ে লাউ ডাঁটা। আপনাদের কেমন লাগলো তা আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। হাতা দিয়ে ভালো করে একটু আমি ঘেঁটে দেবো ডালটা। তো বন্ধুরা, আমার ডাল হয়ে গিয়েছে, আমি ডালটা গ্যাসটা বন্ধ করে দিয়েছি।
এবার এই ডাল একটা বড় বাটির মধ্যে আমি ঢেলে নেব। তো বন্ধুরা, কেমন লাগলো আপনাদের এই সিম্পল রেসিপিটি? যদি ভালো লাগে তবে অবশ্যই আমার পাশে থাকবেন। এই ছোট্ট ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা ভালো থাকবেন আর সবাইকে ভালো রাখবেন। Thank you.